আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আপনারা জানেন মোটামুটি জানুয়ারি মাস, জানুয়ারি মাসের প্রথম দিকে আমার বাড়ির সামনে এই জমিটা রোপণ করা হয়েছে। এখানে মোটামুটি আমার চারটা জমি আছে। চারটা জমির ভিতরে এখানে বঙ্গবন্ধু একশো নামে আমাদের এলাকায় একটা ধান আছে, বঙ্গবন্ধু একশো। ওই একশো ধানটা দুই জমিতে আর দুই জমিতে লাগানো হয়েছিল হাইব্রিড। তো আমাদের বাড়ি থেকে আরেকটু দূরে ওইখানে মোটামুটি দশ কাঠার একটা জায়গা আছে, ওটার ভিতরে আমরা লাগাইছি এই বঙ্গবন্ধু। তো ওই ধানটা আবার এক সপ্তাহ পরে লাগানো হয়েছিল। আল্লাহর কি খেলা দেখেন, এখানে একসাথেই সবগুলো ধান, ওখানে এক সপ্তাহ যে আট পিস হইলো এটা নো প্রবলেম, আল্লাহর হিসাবে হচ্ছে একদম একই রেট। তো একসাথে সবগুলো ধান ফুলে বের হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সবুজের মধ্যে সুন্দর ধানের শীষ। হ্যাঁ, মোটামুটি এই ধানটার ফলন খুবই ভালো হয়েছে আমি যা দেখতে পাচ্ছি। আসলে আপনারা জানেন যে আমি কৃষিকাজে এতটা এক্সপিরিয়েন্স না, আমার মামার সহযোগিতায় আমি এই জিনিসগুলো করি। তো দীর্ঘ এক যুগ পরে আমি এই কৃষিক্ষেতে আবার আসছি। আপনাদের যে হাইব্রিডের কথা বলছি, সেই হাইব্রিড ধানটা হচ্ছে এটা। আর যেগুলো ধানের শীষ বের হয়ে গেছে ওটা হচ্ছে বঙ্গবন্ধু একশো। ওই ধানের নাম হচ্ছে বঙ্গবন্ধু একশো। এটাও অলরেডি থোর হয়ে গেছে। এই হাইব্রিড ধানটা আপনারা দেখছেন, এটা অলরেডি থোর হয়ে গেছে, মোটামুটি এক সপ্তাহ পরে বের হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।